সাধারণত আমাদের শরীরে কোনো ব্যথা হলে আমরা ব্যথার ওষুধ খেয়ে থাকি, কিন্তু আপনি কি জানেন এই ব্যথার ওষুধের কত সাইড ইফেক্ট আছে? যেমন আপনি যদি নন স্টেরয়েডাল ব্যথার ওষুধ খান, ন্যাপ্রোক্সেন টাইপের, কিটোরোলাক বা রোলাক টাইপের, এই ধরনের ওষুধ যখন আপনি বেশি দিন খাবেন, দীর্ঘদিন ধরে ইউজ করবেন, তখন আপনার কিডনি ফেল করতে শুরু করবে, আপনার পেটের ভিতরে আলসার হবে। আর আপনি যদি paracetamol টাইপের ওষুধ খেয়ে ব্যথা কমাতে থাকেন, এই paracetamol টাইপের ওষুধ দীর্ঘদিন খেলে আপনার লিভারে সমস্যা হবে, কারণ এরা লিভারকে টক্সিক করে ফেলে আস্তে আস্তে। ব্যথার ওষুধের দ্বিতীয় গ্রুপ হলো মরফিন বা কোডেইন টাইপের ওষুধ। এই ধরনের ওষুধ সিভিয়ার পেইন হলে ডক্টররা দিয়ে থাকে, অনেক সময় ইনজেকশনের মাধ্যমেও দেওয়া হয়। তো এই ধরনের ওষুধ যদি আপনারা দীর্ঘদিন খান, এই ওষুধটা আপনারা ছাড়তে পারবেন না। আস্তে আস্তে এই ওষুধের ডোজ বাড়বে। এই ওষুধ যদি আপনি ছেড়ে দিতে চান, ওই সময় আপনার শরীরে খারাপ লাগবে। এই ওষুধটা একটা নেশার মতো কাজ করে। এই ওষুধ নিলে আপনার ভালো লাগবে, যদি না নিতে চান বা সেবন না করেন, সেদিন কিন্তু আপনার অনেক খারাপ লাগবে, আপনি ওষুধ ছাড়া টিকতে পারবেন না। অর্থাৎ এই ওষুধটা নেশার মতো একটা dependency তৈরি করে, যেটা আপনি না নিলে আপনার ভালো লাগবে না। ব্যথার ওষুধের আরেকটা গ্রুপ হলো স্টেরয়েড জাতীয় ওষুধ। স্টেরয়েড জাতীয় ওষুধ যদি আপনারা দীর্ঘদিন সেবন করেন, আপনাদের শরীরের ইমিউনিটি কমে যাবে, আপনাদের শরীরে ওয়েট গেইন হবে, ব্লাড প্রেশার দেখা দিবে, অনেকে ডায়াবেটিস দেখা দিতে পারে, শরীরে পানি জমতে পারে, আপনার মুড সুইং হবে, আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন। স্টেরয়েড জাতীয় ওষুধ সেবনে আপনার সাময়িক সময় ভালো লাগলেও এই ওষুধটা দীর্ঘদিন সেবনে আপনার অনেকগুলো সমস্যা করে। আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো ছাড়াও স্টেরয়েড জাতীয় ওষুধ আপনার শরীরে অনেকগুলা ক্ষতি করে থাকে। তো আপনারা কেউ যদি দীর্ঘদিন ধরে ব্যথার অসুখে ভুগে থাকেন, আপনারা ব্যথার ওষুধ না খেয়ে অল্টারনেটিভ কি কি প্রসেস করা যায় সেগুলোর দিকে খেয়াল করবেন। আপনি এক্সারসাইজ করতে পারেন, আপনি ফিজিওথেরাপি নিতে পারেন, আপনি আকুপাংচার করতে পারেন, বা আপনি হিজামা করতে পারেন, আকুপ্রেশার করতে পারেন, কাইরোপ্র্যাকটিক করতে পারেন। মানে ব্যথার ওষুধ বাদে আপনারা যে ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল ইউজ করবেন সেটাই আপনার জন্য বেনিফিশিয়াল হবে, ইউজফুল হবে ব্যথার ওষুধে ব্যথা কমানোর চেয়ে।